আজকের ইফতারে মাছ ভাজি করেছি, দুই ধরনের মাছ ভাজি। আসলে প্রসেসিং থেকে শুরু করে সব কিছু আজকে আপনাদের জন্য আমি দেখাতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। আর রান্না করেছি হচ্ছে সাদা ভাত, আর করে হচ্ছে ডিম ভুনা। কালকের রাতের ডাল তো আছেই, তো সাথে বাচ্চাদের জন্য চিকেনও আছে। সবাই প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে আজকে হচ্ছে পাঁচটা রোজা হয়ে যাচ্ছে, তো একটু পরে হচ্ছে আজান দেবে। তো ইফতারের জন্য সব কিছু মোটামুটি রেডি করেছি। আর আমার মুখ ছবি দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন, বয়স শুনে বুঝতে পারছেন যে আমি টোটালি সিক, দিন দিন ডেইলি হচ্ছে আমার সিকের পরিমাণ কমছে না, বা অসুস্থতা আমার আসলে বাড়তেছে। যাই হোক, আমার রান্না বান্না আজকে একদম খুবই সিম্পল করেছি। আর যেহেতু রোজাতে আসলে এত কিছু খাওয়া হয় না, সেহরির জন্য যে খাবারটা রান্না করা হয় সেটা হচ্ছে অলরেডি অর্ধেকের অর্ধেক থেকে যায়। তারপরে হচ্ছে ট্রাই করি একদম খুবই কম পরিমাণে রান্না করার জন্য। তো আজকে রান্না করেছি হচ্ছে মাছ ভাজি, ডিম রান্না করেছি, মাছ রান্না করেছি, সাথে মসুরের ডাল আছে, সাদা ভাত, আর হচ্ছে আপনার ইলিশ মাছ ভাজি। ঠিক আছে, সব একটু ভাজা পোড়াই করেছি আজকে। বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ ভাজি, আমার বড়দের জন্য ইলিশ মাছ ভাজি, বড় বলতে আমার জন্য আর কি। আর হচ্ছে ডিম ভুনা করেছি, আর সাদা ভাত, সাথে আছে ডাল। তো সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। মুখটা দেখেন কি পরিমাণ ফ্লাফি হয়ে গেছে, গলায় প্রচণ্ড ব্যথা, আর ঠান্ডায় এত পরিমাণ চাপ দিচ্ছে যে কালকে সারা রাত আমি আসলে ঘুমাতে পারিনি। এমনি অসুস্থ, এর মধ্যে গলা ব্যথা, হাতে প্রচণ্ড পরিমাণে পেইন, হাত ব্যথা, সব কিছু মিলেই ভাই বোনরা আমি একটু অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর পবিত্র রমজান মাস উপলক্ষে সবাই তো নামাজ রোজা সবাই পড়ে, আসলেই সবাই সব প্লিজ নামাজ পড়ে আমার জন্য মন থেকে দোয়া করবেন যাতে আমি খুবই দ্রুত সুস্থ হয়ে যাই। আর আসলেই আল্লাহ সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলা সবচেয়ে বড় একটা নিয়ামত। অসুস্থ থাকলে বোঝা যায় সুস্থতার কতটা জরুরি। যাই হোক, আমি সারাটা দিন বিছানা আবার একটু কাজ, বিছানা আবার একটু কাজ, এইভাবেই করেছি। নামাজ টামাজ, আসর নামাজ টামাজ আদায় করে রান্নাটা শেষ করে দেন হচ্ছে একটু বেলকনিতে এসে বসলাম। আমার হচ্ছে এই তো গাছপালাদের সাথে হচ্ছে করলাম, পাখির খাবার দিলাম, পাখির জন্য পানি দিলাম, আর গাছে একটু হালকা পানি দিয়ে দিলাম, টমেটো গাছে, সব ধরনের গাছে। এটা হচ্ছে আমার বোম্বাই মরিচের গাছ, মাশাআল্লাহ ফ্লাওয়ার চলে আসছে, সবাই দোয়া করবেন। যাই হোক, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে ছোট্ট একটা ব্লগ যাচ্ছে, যেহেতু অসুস্থ আজকে ব্লগ দিতে চেয়েছিলাম না, তারপর প্রথম দিনই বলেছিলাম যেহেতু যে ছোট হোক বড় হোক প্রতিদিন একটা করে আপনাদের জন্য দুইটা করে ব্লগ যাবে, একটা হচ্ছে সেহরি, একটা হচ্ছে ইফতার। তো রান্নার টাইমটাতে অতটা ভিডিও করতে পারিনি, শুধু কী রান্না করেছি সেটাই একটু তুলে ধরার ট্রাই করেছি। তো আজকের মতো আমি একই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন, সবাই সুস্থ থেকে ভালো থেকে পরিবারের সাথে সবাই মিলে একসাথে ইফতার করেন, এই কামনা রইল। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। রমজান মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।